প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ব্যাকরণের শব্দ গঠনের কৌশল এবং বাংলা শব্দভাণ্ডার এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রত্যয় সম্পর্কে লেখাবো। তাহলে তোমরাও নিজেরা প্রত্যয় নাও, মনের মধ্যে জমাট বাঁধিয়ে নাও প্রত্যয়, আর লিখতে শুরু করে দাও। এসে কিউ লিখবে, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। হলো? লেখো, প্রথমেই প্রত্যয় থেকে যে প্রশ্ন লিখবে, প্রত্যয় কাকে বলে? প্রত্যয় কাকে বলে? উত্তর লিখবে, যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ সৃষ্টি করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে প্রত্যয় বলে। দাঁড়িয়ে দাও। এবারে একটা উদাহরণ নিয়ে নাও। ক্রি কয়রি ক্রি যুক্ত তব্য সমান কর্তব্য। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, প্রত্যয় কয় প্রকার ও কি কি? প্রত্যয় কয় প্রকার ও কি কি? উত্তর লিখবে, প্রত্যয় মূলত দুই প্রকার, কৃত প্রত্যয় ও দু নম্বরে লিখবে তদ্ধিত প্রত্যয়। এবারে লেখো, কৃত প্রত্যয় কাকে বলে? লিখবে, যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ সৃষ্টি করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হয় কৃত প্রত্যয়। যেমন ক্রিযুক্ত তব্য সমান কর্তব্য। চলে এসো তদ্ধিত প্রত্যয়। লিখবে, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ সৃষ্টি করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। যেমন হাত যুক্ত আ সমান হাতা। এবার লিখবে, কৃদন্ত শব্দ কাকে বলে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, কৃত প্রত্যয় নিষ্পন্ন শব্দকে কৃদন্ত শব্দ বলে। যেমন দৃশ যুক্ত অক সমান দর্শক। চলে এসো এবারে পরের প্রশ্নে, নির্দেশক প্রত্যয় কাকে বলে? নির্দেশক প্রত্যয় কাকে বলে? লিখবে, কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য যে বর্ণ সমষ্টি প্রত্যয়ের মতো ব্যবহৃত হয় তাকে নির্দেশক প্রত্যয় বলে। যেমন টুকু, দুধটুকু খেয়ে ফেলো, আমি বলি না দুধটুকু খেয়ে নাও। আচ্ছা, এবার লেখো, সার্থিক প্রত্যয় কাকে বলে? উত্তর লিখবে, যে সমস্ত প্রত্যয় যোগ করলে মূল শব্দটির অর্থের কোন রকম পরিবর্তন হয় না, কমা দাও, সেই প্রত্যয়কে সার্থিক প্রত্যয় বলে। যেমন শ্র মধ্যাহ্নস্বই মধ্যাহ্ন, আ কমা হস্যই ইত্যাদি। এবারে লেখো তদ্ধিতান্ত শব্দ কাকে বলে? লিখবে তদ্ধিত প্রত্যয় নিষ্পন্ন শব্দকে তদ্ধিতান্ত শব্দ বলে। যেমন ইতিহাসযুক্ত ইক সমান ঐতিহাসিক। পরের প্রশ্ন লিখবে উপসর্গ ও প্রত্যয়ের পার্থক্য কি? লিখবে উপসর্গ ধাতু কিংবা শব্দের আগে বসে যুক্ত হয়ে নতুন অর্থবোধক শব্দ গঠন করে, কিন্তু প্রত্যয় শব্দের পরে বসে, লেখো ধাতু বা শব্দের পরে বসে নতুন শব্দ গঠন করে, নতুন শব্দ গঠন করে। এবারে কয়েকটা প্রত্যয় আমরা করব। আচ্ছা, তার আগে কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়ের পার্থক্য একটুখানি জেনে নেওয়া দরকার আছে, পরীক্ষায় অনেক সময় দেয়। লেখো এক নম্বর, এরপরে লিখবে একদিকে লেখো, প্রথমে লেখো কৃত প্রত্যয়, তারপর লিখবে তদ্ধিত প্রত্যয়। এ লেখো কৃত প্রত্যয় ধাতুর সঙ্গে যুক্ত হয়, কমা দাও, তাই এর আর এক নাম ধাতু প্রত্যয়। এবার তদ্ধিত প্রত্যয় লেখো, তদ্ধিত প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয়, তাই তদ্ধিত প্রত্যয়কে শব্দ প্রত্যয়ও বলা হয়। 2 নম্বর পয়েন্ট লিখবে কৃত প্রত্যয়ের ক্ষেত্রে ধাতুর পরে ধাতব্যয় প্রত্যয় বাদে কেবল একটি কৃত প্রত্যয় যুক্ত হয়। শব্দের তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে লিখবে শব্দের পরে একাধিক তদ্ধিত প্রত্যয় যুক্ত হতে পারে। আচ্ছা, তো হলো। এবার কয়েকটা আমরা বললাম কি, কয়েকটা আমরা প্রত্যয় করব, মানে হাতে নাতে। লেখো তো, লিখবে জগৎ শব্দটির ব্যুৎপত্তি হলো, উত্তর লিখবে। গম, রুটের চিহ্ন দাও, ওটা ধাতুর চিহ্ন হয়। গম যুক্ত কিপ, কয় বয় হস্যই প হসন্ত, গম যুক্ত কিপ সমান জগৎ। তারপর লেখো বিসর্জন, বি যুক্ত সৃজ, দন্তেশ্বয় ইড়ি বর্গের হসন্ত, সৃজ যুক্ত অন সমান বিসর্জন। আচ্ছা, আরেকটা দেখো বাবুগিরি, বাবু যুক্ত গিরি সমান বাবুগিরি। পৌরাণিক, পুরাণযুক্ত স্নিক সমান পৌরাণিক। করণীয়, ক্রিযুক্ত অনীয় সমান করণীয়। আচ্ছা, রাবণযুক্ত শ্রী সমান রাবণী। শহীদযুক্ত শ্র সমান সাহিত্য। এগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যয়, এগুলো সাধারণত পরীক্ষায় দেয়, খুব দেয়। মাটিযুক্ত ইয়া সমান মাটিয়া থেকে মেটে, এই ধরনের কিন্তু পরীক্ষায় আসে। পথযুক্ত স্নেহ সমান পাথেয়, ক্রিযুক্ত অনীয় করণীয়, এগুলো একটু দেখে যেতে হবে আর কি। ত্রিশাপ, ত্রিশ যুক্ত কিপ যুক্ত আ সমান ত্রিশাপ। এগুলো সব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যয় প্রত্যয় প্রচুর আছে, ওগুলো একটু প্র্যাকটিস করতে হবে। ভিডিওর মাধ্যমে তো ওইভাবে বলা সম্ভব নয়, একটু প্র্যাকটিস করতে হবে। যাই হোক, চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট সেকশনে জানাবে। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.